মিজান,
গোল আসতে পারে, সায়ন গোল হতে পারে। জয় জয়
এক্ষেত্রে তরিকুল
সায়ন, সায়ন গোল, সায়ন সায়ন গোল। চিন্টু শট রেখেছে, কবিরুল লম্বা শট রেখেছে, গোল। শট রেখেছে, গোল, গোল করে গোল। টুর্নামেন্টের প্রথম কোয়ার্টার ফাইনাল ম্যাচ, একেবারে হাই ভোল্টেজ ম্যাচ।
খেলা শেষ আজকের একটা উৎসব নোয়াপাড়াতে।
এদিকে আমরা দেখতে পাচ্ছি গোলকিপার কবিরুল, নাসির, মিজান, আক্তার, চিন্টু, লম্বাবাবু, একেবারে হাই ভোল্টেজ টিম।
আজকের উৎসব মেজাজে কিন্তু সকলে এখানে ফুটবল এমন একটা খেলা,
প্রথম কোয়ার্টার ফাইনাল হতে চলেছে।
এই বারের মধ্যে কে গোল করবে সেই দলের প্লেয়ারকেই কিন্তু সমর্থন করে, ভালো প্লেয়ার হিসাবে তারিফ করে।
আর এদিকে রয়েছে গোলকিপার বাবাই, জয়, বুলেট, সায়ন, আজিজ। একেবারে হাই ভোল্টেজ প্রথম কোয়ার্টার ফাইনাল ম্যাচ হতে চলেছে,
তাই বক্তব্যকে
একটা জায়গা করে দাও, বসার সুযোগ করে দাও।
শুরু হয়ে গেছে।
আর বলতে বলতে শুরু হয়ে গেল আজকের দিনের প্রথম কোয়ার্টার ফাইনাল।
একেবারে হাই ভোল্টেজ প্রথম কোয়ার্টার ফাইনাল ম্যাচ।
এক গুরুত্বপূর্ণ ম্যাচ, একদিকে আছে দত্তপুকুর, অপরদিকে
বাবাই বল পায় কবিরুল,
আমাইরা সুইটস।
ফেচু, কবিরুল,
কবিরুল, ওখান থেকে লম্বা বাবু বিধাননগরের ছেলে, বলদঘরের লড়াই জয়।
বাবু,
সেমিফাইনালের শেষে ফাইনালের আগে বাজি প্রতিরোধ অনুষ্ঠান আমরা শুরু করবো। কবিরুল
কবিরুল মিস পাস,
এক্ষেত্রে
বুলেট, বাবাই, ওখানে জয়,
বুলেট অনুকূল গোলকিক, ওখান থেকে তরিকুল ওরফে ভেচু, ব্যাকপাস কবিরুল মাঝেরহাটের ছেলে, দত্তপুকুরের অনুকূলে লম্বা বাবু বিধাননগরের ছেলে।
ভেচু, ভেচু থেকে কবিরুল, ভালো পাস ভেচু,
এক্ষেত্রে জয়
জয় থেকে বাবাই, বুলেট, জয়, বাবাই,
বুলেট, ওখান থেকে জয়, আবার বাবাই, বাবাই গুটি গুটি পায়ে এগোনোর চেষ্টা। আমাইরা সুইটস হোল্ড করে দিয়েছে, সেভাবে আক্রমণে আসার চেষ্টা করছে না।
বাবাই থেকে বুলেট,
বলদঘরের লড়াই ওখানে
মিজান, ভেচু, গোল আসতে পারে, বার পোস্টে লাগলো,
মিজান, বাবাই মঞ্চকে আলোকিত করে বসে আছেন আজকের এই টুর্নামেন্টে যিনি প্রধান পৃষ্ঠপোষক
ভেচু শট রেখেছে,
বাপ্পা, একটু নামতে হবে ভাই।
আমাদের আমন্ত্রিত অতিথি যারা এসেছেন, একটু অসুবিধা বোধ করছি আমরা।
ভেচু, কবিরুল থেকে বাবুদা,
ভাই যিনি লেয়ারে বসে আছে একটু নেমে বসতে হবে।
কবিরুল
যারা বাঁশের উপরে বসে আছে ভাই, আমি অনুরোধ রাখছি, যে কোনো মুহূর্তে কিন্তু লাইট অফ হয়ে যেতে পারে, তাই বাঁশের উপরে যারা বসে আছে একটু বাঁশ থেকে নেমে বসবে।
শট রেখেছে,
কবিরুল,
ভেচু থেকে কবিরুল,
দত্তপুকুর গোলকিপার কবিরুল, বাদিকে মিজান, উঁচু করে এক্ষেত্রে সায়ন,
বুলেট, বাবুদা, বাবুদা কাউন্টার অ্যাটাকে বাবুদা,
লাফানো, একজন দুজনকে কাটানোর চেষ্টা।
সায়ন, জয়, জয় বাবুদা,
দেখা যাক প্রথম কোয়ার্টার ফাইনাল সুইটস খেলার ফলাফল এখনো অব্দি শূন্য শূন্য।
ভেচু, কবিরুল,
কবিরুল,
মিজান,
মিজান,
সায়ন,
মিজান back pass,
Kabirul, Mizan,
Mizan,
Joy, back pass Babai,
Babai, Amaira sweets
দেখতে পাচ্ছি না,
সময় নিচ্ছেন,
ভিডিও করছে, ক্যামেরাম্যান রেখেছে, সরে দাঁড়া।
কোনো মতে ঝুঁকি নিতে চাইছেন না। Amaira sweets
আমাদের ক্যামেরাম্যান রাখা রয়েছে না,
back pass Babai,
এই সামনে এসছে।
সায়ন গোল হতে পারে।
first half additional
প্রথমার্ধ খেলার এক মিনিটের খেলা চলছে।
Babai. শূন্য। একদিকে আমাইরা সুইটস মাঠের পূর্ব প্রান্তে অবস্থান করছে, মাঠের পশ্চিম প্রান্তে দত্তপুকুর।
বাবাই, জয়,
আমরা কল্পনা সন্ধ্যা মিয়া তৈরি থাকবেন।
জয়, ভালো সেভ।
বাবাই বলতে বলতে রেফারির বাঁশি।
হাফ টাইম হয়েছে, গোল সংখ্যা শূন্য শূন্য।
এখনো কিন্তু মঞ্চকে আলোকিত করে বসে আছেন আমার ডান প্রান্তে আজকের এই টুর্নামেন্টের যিনি প্রধান পৃষ্ঠপোষক, জানার ঐকান্তিক প্রচেষ্টায়
দ্বিতীয়ার্ধ খেলা শুরু হয়ে গেছে। বল পায় কবিরুল,
পিছিয়ে যান, লেগে যাবে আপনার।
এত বড় একটা টুর্নামেন্ট সম্মানীয় জলের ডিপার্টমেন্টে আছে।
শট রেখেছে
যাই হোক, বল দখলের লড়াই হতে তরিকুল এবং জয়ের বাবাই একক প্রচেষ্টায় উঠবার চেষ্টা, পরবর্তী।
ভেচু ও জয়ের বল দখলের লড়াই।
খেলা বারাসাত ভাই ভাই মামা ভাগনা স্বর্ণালিয়া ইয়েলো কার্ড দেখিয়ে সতর্ক করে দিলেন ম্যাচ অফিসিয়াল রেফারি মতিয়ার ইয়াতিয়ার রহমান। বাবাই কোনো মতে ঝুঁকি নিতে চাইছেন না, সময় নিচ্ছেন।
জয়।
মিস করছে, আগেরটা বুলেট মিস করে।
কবিরুল লম্বা করে এবারে প্রতিপক্ষ জয় সায়নের, সেক্ষেত্রে তরিকুল সায়ন
সায়ন, সায়ন গোল করে দিল, সায়ন গোল করে দিল, সায়ন অসাধারণ গোল করেছে
দুজনকে কাটিয়ে দুরন্ত গোকার গোল।
সায়ন।
আমায়রা সুইটস এক শূন্য গোলে এগিয়ে গেল জয়ের করা গোল, এই সায়নের করা গোলে। পারবে কিছু চাতক পাখির ন্যায় তাকিয়ে আছেন দূর দূরান্ত থেকে আগত অফুরন্ত পথিক পথিক ফুটবল পাগল প্রেমী দর্শকগণ। সায়নের করা গোলে এক শূন্য গোলে এগিয়ে গেল। ছেলে চিন্টু মাঠে এসছে, স্কুল লাইনের পরিবর্তন আসবে কি?
কবিরুল, মিজান,
খেলোয়াড় পরিবর্তনের সাথে সাথে সেটি সময় বলবে।
চিন্টু,
ওই চিন্টুর পায়ে, ওখান থেকে কবিরুল, আবার চিন্টু শূন্য করে দিচ্ছে।
কবিরুল, চিন্টু থেকে কবিরুল
রাস্তায় রাস্তায় বাম্পার, এবার প্রয়োজন পাম্পার, কারণ বলে একটু হাবার প্রয়োজন।
শট রেখেছে কবিরুল, বাবু,
কবিরুল লম্বা বাবু ডিবক্সের কাছাকাছি, চিন্টু,
কবিরুল,
আবার কবিরুল আসার চেষ্টা দত্তপুকুর, শূন্য করে দিচ্ছে মিজান,
মিজান, কবিরুল শট নেবে কি দেখা যাক।
আলতো করে লম্বা বাবু, বাবাই থেকে জয়, আবার বাবাই উঁচু করে অনুকূল উদ্দেশ্য ছিল আমায়রা সুইটস এক, দত্তপুকুর আমরা করি শূন্য।
বাবু হচ্ছে জয় থেকে বাবাই, জয়,
আমাদের কাছে বারবার অনুরোধ রাখছি পরবর্তী খেলায়।
কবিরুল, বাবুদা, বাবুদা রেখেছিল চিন্টু,
ইতিপূর্বে আমাদের মধ্যে উপস্থিত হচ্ছেন আমাদের অত্যন্ত কাছের মানুষ, ফুটবল প্রেমী, বিশিষ্ট সমাজসেবক সম্মানীয় প্রণয় পাল থেকে
চিন্টু রেখেছে, গোল হতে পারে কি দেখা যাক। কবিরুল শট রেখেছে,
একে একে আমন্ত্রিত
চিন্টু, চিন্টু শট রেখেছে, বাবু, মিজান রেখেছে ওখানে কিন্তু সায়ন বাঁচিয়ে দিল। কবিরুল,
হয়েছেন সম্মানীয় প্রণয় পাল মহাশয়, আর বিশিষ্ট সমাজসেবক, যখনই ডাকি তখনই পাই সম্মানীয় প্রণয় পাল মহাশয়, প্রধান পৃষ্ঠপোষক জানাবে ঐকান্তিক প্রচেষ্টা।
বাবু, বুলেট, বাবু।
মিজান থেকে কবিরুল, কবিরুল লম্বা হবো, শট রেখেছে, গোল, গোল করে দিল, গোল শোধ করে দিল চিন্টু দা, গোল শোধ করে দিল। What a goal, what a celebration.
দ্বিতীয়ার্ধের সংযোজিত সময় ষাট সেকেন্ডে লাইভ লাইভ চলছে খেলার ফলাফল এখনো অব্দি এক এক। নাটকীয় পরিবর্তন আগেই বলেছিলাম, এই পরিবর্তিত খেলোয়াড় এসে স্কোর লাইনের পরিবর্তন যে কোনো মুহূর্তে ঘটিয়ে দিতে পারে।
অতিরিক্ত এক মিনিটের খেলা চলছে, গোল সংখ্যা এক এক। দলকে সমতায় আনলো চিন্টু দা।
সেই চিন্টুর করা গোলে সমতায় ফিরল। চমৎকার একটা ম্যাচ উপহার দিয়েছে আপামর দর্শকদের। বলাই বাহুল্য, অসাধারণ গোল, দূরপাল্লার জোরালো শটে বাবাইকে পরাস্ত করে তিন কাঠির মধ্যে জালে জড়িয়ে দিয়ে সমতায় ফেরালো দত্তপুকুর। বলতে বলতে রেফারি।
বলতে বলতে এই খেলা টাই ব্রেকারের মাধ্যমে নিষ্পত্তি হবে।
তাই যে সকল বাবাজিরাও খেলার মাঠে এসছে, আমরা আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানাই।
টস হচ্ছে, টাই ব্রেকার হবে। দলের হয়ে প্রথম শটে এসেছে জয়। প্রথম কোয়ার্টার ফাইনালের প্রথম টাই ব্রেকারে এসেছে জয়। গোল করে দিল জয়, গোল করে দিল। শটে এসেছে কবিরুল, বার পোস্টে লাগলো, ভেরি ব্যাড লাক।
মিস
শটে এসেছে আজিজ, গোল করলে অ্যাডভান্টেজ থাকবে।
মিস
শটে এসেছে চিন্টুদা, দলকে সমতায় রাখতে এসেছে। দেখা যাক গোলটা পূর্ণ করতে পারে কি। গোল করে দিল, আবারও দলকে সমতায় রাখলো আবারও।
শটে এসেছে বুলেট,
কবিরুলরা জিতে যাবে।
শট এবং
মিস হয়ে গেল।
ওরা জিতে যাবে। এরা দৌড়ে সামনে এসেছে বাবুদা, উইনিং শট।
দলকে সেমিফাইনালে নিয়ে যেতে পারবে কি দেখা যাক। শটে এসেছে বাবুদা,
বলে কিন্তু একটা না মারবে, বললাম একটা না মারবে।
গোল করে দিল, সরাসরি সেমিফাইনালে পৌঁছে গেল
এই খেলার man of the match Chintu.
কবিরুলরা।
চিন্টুকে একটু মঞ্চে ডেকে নেব।